আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি সরাসরি একদম খেতে চলে আসছি ঢেঁড়স নেওয়ার জন্য। তো দেখুন, এটা হলো ঢেঁড়স ক্ষেত। এখানে একদম ঢেঁড়সগুলো খুবই খুবই তরতাজা, একদম একদম কচি। তো আমি দেখে দেখে খুবই কচি কচি ঢেঁড়সগুলো তুলছি। দেখুন, আমি ও আমার মা আসছি ঢেঁড়স নেওয়ার জন্য। তো মা আমার হাতে তুলে তুলে দিতেছে। তো আমি একটু ঢেঁড়স খেতে কিন্তু দেখবেন চুলকায় ঢেঁড়সের পাতায় হাতে লাগলে। তো আপনাদের ভিডিও করার জন্য, দেখানোর জন্য আমি গেছি ই করতে। আর এরকম তরতাজা ক্ষেত থেকে সবজি উঠে রান্না করলে কিন্তু তার মজাই আলাদা। তো দেখুন, ঢেঁড়সের ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে, কিন্তু মাশাআল্লাহ একদম কিউট লাগতেছে। তো তারপর আমি আপনাদের মাঝে ঢেঁড়স খেতে চারপাশটা একটু ঘুরাই ঘুরাই দেখাই দিয়েছিলাম। তো এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে ঢেঁড়স ক্ষেতের ভিতরে। তো প্রচুর পরিমাণে রোদ, আর এত গরমে বেশি ভিডিও আমি করি নাই। তো আমি শুধু ঢেঁড়সগুলো নিয়ে আমি চলে আসছি। তো দেখুন, আমি এই ঢেঁড়সগুলো আনছি একদম কচি। আমি একটা ভেঙে আপনাদের দেখাইতেছি, একদম কচি, একদম ফ্রেশ। বাজারের ঢেঁড়সে কিন্তু পানি দেয়, অনেক রকমের ফরমালিন মারা, এগুলো কিন্তু একদম ফ্রেশ। দেখুন, দেখতেই কিন্তু আমার তো মনে হয় দেখলেই খেতে ইচ্ছা করে, এরকম মনে হয় সবারই এরকম ফ্রেশ জিনিস দেখলেই খেতে ইচ্ছা করে। তো আমি এগুলোকে দেখুন, মাথায় ফুলও আছে, এখনো ফুল ছাড়েনি, একদম কচি। তো আমি এগুলোকে কেটে ধুয়ে তারপর খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ এবং মরিচগুলো গুছিয়ে নিয়েছি কেটে। এরপর চলে আসছি আমি রান্না করার জন্য। ঢেঁড়স ভাজি কিন্তু খুবই সিম্পল এবং সহজভাবে ভাজি করে সবাই আমরা জানি। তো এটা কিন্তু খেতে দারুণ হয়, ডাল ভাতের সাথে কিন্তু একদম জমে যায়। আর ঢেঁড়স কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক একটা উপকারী সবজি। তো সবার আগে আমি এখানে তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু বেশি দিছি। তো তারপর এখানে আমি দিয়ে দিলাম বেশি পরিমাণে একটু পেঁয়াজ কুচি। তো আমি এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি করে দিয়েছি। তারপর এখানে 4 থেকে 5টা মরিচ ফালি করে দেব। তো এই পেঁয়াজগুলোকে আমি হালকা করে একটু ভাজবো। তো খুব একটা ভাজবো না, আমি কিন্তু হালকা করে ভাজবো। ভাজিতে কিন্তু আমরা তেমন একটা ভাজ মানে খুব একটা কড়া করেই করি না, পেঁয়াজ কালার করি না। তো দেখুন, আমি কোনো রকম একটু কালার চলে আসছে, এই পর্যায়ে আমি সেই ঢেঁড়সগুলো দিয়ে দেব। এরকম ফ্রেশ ঢেঁড়স কিন্তু রান্না করলে খুবই মজা লাগে। তো সবগুলো ঢেঁড়স আমি এখানে একই সাথে দিয়ে দিলাম।
একটু নেড়ে চেড়ে নিব তেলের সাথে ঢেঁড়সগুলোকে। আমরা কিন্তু সবাই জানি ঢেঁড়স কিন্তু খুবই উপকারী একটা সবজি। এটাকে সবচেয়ে বেশি হাড়ের ক্ষয়রোধ করে এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো দেখুন আমার করা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিয়েছি। সবার আগে এখানে আমি দিয়ে দেবো লবণ। লবণটা আপনারা অবশ্যই কিন্তু পরিমাণ অনুযায়ী দিবেন, যার যতটুকু নেবেন। আমার যতটুকু ঢেঁড়স নিয়েছি এতে আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। তো ভাজিতে কিন্তু আমরা খুব একটা হলুদ দেই না, হালকা কালার আসার জন্য একটু দিলাম। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপও করতে পারেন, কারণ ভাজি জিনিসে হলুদ না দিলেও চলে। এরপর আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, ব্যাস আর কিছুই দিব না। এখন আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে এই মশলাটাকে মিশিয়ে নেব। এখন কিন্তু প্রচণ্ড গরমকাল, এই গরমে কিন্তু ভারী সবজি থেকে এরকম হালকা ধরনের খাবার কিন্তু খুবই মজা হয়, আর অল্প মশলায় একদমই এটা কিন্তু খুবই শরীরের জন্যও ভালো। আমার তো এখন এই গরমে কিছুই ভালো লাগে না। তো আমাদের এই ক্ষেতের ঢেঁড়সগুলো কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো দেখুন আমি একটু ঢেকে দেওয়া দিয়েছিলাম, এরপর আবারও চলে আসলাম। তো কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দেবো যাতে ঢেঁড়সটা সেদ্ধও হয়ে যায় এবং ঢেঁড়সের কালারও খুব একটা নষ্ট না হয়। আমরা অনেকেই ঢেঁড়স ভাজি করি, একদম কিন্তু একদম ঢেঁড়সটাকে গলিয়ে ফেলি, তারপর ঢেঁড়সের কালারটাও নষ্ট হয়ে যায়, কেমন জানি দেখতে হয়। তো আমি এভাবে একটু পর পর এভাবে হালকা করে নাড়াচাড়া দিয়ে দেব। এখানে কোনো আর ঢেঁড়স ভাজিতে কিন্তু আমরা কোনো রকম কোনো পানি দেই না, কেউই দেই না। আর ঢেঁড়স কিন্তু কুটার আগে ধুয়ে নিতে হয়, আমরা সবাই জানি এটা। আমি আপনাদের ভিডিও করার সময় আমরা যারা নতুন রাঁধুনি তারা কিন্তু অবশ্যই ঢেঁড়সটা ধুয়ে কুটবেন, না হলে কিন্তু ধোয়ার পরে কুটলে কিন্তু অনেক পানি হবে, এটা খাওয়া যাবে না। তো দেখুন আমার ঢেঁড়সটার কালার একদম চেঞ্জ হয়ে আসছে আর এটা আমার অনেকটাই হয়ে গেছে। আমি কিন্তু কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। ঢেঁড়সের গায়ে যে একটা বিজলা বিজলা ছিল সেটা কিন্তু এখন কেটে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে ঢেঁড়সটা আমার প্রায় রেডি হয়ে গেছে ভাজিটা। আপনারা বুঝতে পারবেন যে ঢেঁড়সের গা থেকে যে একটা বিজলা বিজলা থাকে সেটা যখন কেটে যাবে তখনই ভাববেন যে আপনাদের ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। তো দেখুন আমার ফাইনালি একদম রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিয়ে এটাকে পরিবেশন করে নিব। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখতেছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আর ভিডিওটা লম্বা করব না। আমার এই ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।